বারবার ব্যর্থ হচ্ছেন, অথচ মনে হয় আমি তো চেষ্টা কম করছি না, তবুও কেন কিছুই কাজ করছে না? আপনি একা নন। এই মুহূর্তে আপনার মতো লক্ষ লক্ষ মানুষ আছে যারা প্রতিদিন ঘুম থেকে উঠে লড়াই করছে স্বপ্নের জন্য, সাফল্যের জন্য, একটা ভালো জীবনের জন্য। কিন্তু দিনের শেষে শুধু ক্লান্তি জমে, সাফল্য নয়। চারপাশে তাকালেই দেখেন কেউ কেউ যেন খুব সহজেই এগিয়ে যাচ্ছে। তাদের ভাগ্য ভালো নাকি আপনার কপাল খারাপ? সত্যিটা হলো, এটা ভাগ্যের খেলা নয়, এটা হচ্ছে মস্তিষ্কের খেলা। মনোবিজ্ঞানীরা বলেন, সাফল্যের পথে ব্যর্থ হওয়া নিরানব্বই শতাংশ মানুষ একই পাঁচটি মারাত্মক মানসিক ভুল করে। ভয়ঙ্কর বিষয় হল, এই ভুলগুলো তারা নিজেরাই বুঝতে পারে না। এই ভুলগুলো চোখে দেখা যায় না, কিন্তু ঠিক নীরব শত্রুর মতো আপনার প্রতিটা প্রচেষ্টাকে ভেতর থেকে ধ্বংস করে দেয়। আপনি যতই পরিশ্রম করুন না কেন, এই ভুলগুলো থাকলে সাফল্য বারবার আপনার হাত খসকে যাবে। আজকের এই ভিডিওতে আমরা সেই গোপন পাঁচটি মানসিক ভুল এক এক করে উন্মোচন করব। কেন আপনি বারবার একই জায়গায় আটকে যাচ্ছেন, কিভাবে আপনার নিজের চিন্তায় আপনার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ভুলগুলো থেকে বেরিয়ে আসার বৈজ্ঞানিক ও বাস্তব কৌশল। এই ভিডিও শুধু দেখার জন্য নয়, এই ভিডিও আপনার চিন্তার জগৎ বদলে দিতে পারে, আপনার সিদ্ধান্ত, আপনার অভ্যেস, এমনকি আপনার ভবিষ্যতের দিকটাই ঘুরিয়ে দিতে পারে। তাই যদি আপনি সত্যিই চান ব্যর্থতার বৃত্ত ভেঙে বেরিয়ে আসতে, নিজেকে বিজয়ীদের কাতারে দেখতে, তাহলে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ হয়তো আজই আপনার জীবনের টার্নিং পয়েন্ট শুরু হচ্ছে। আপনি শুনছেন boikotha bangla অডিও বুক, যেখানে চিন্তা বদলায়, জীবন বদলায়। আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। তুমি কি কখনো কাউকে দেখে ভেবেছ, ওয়াও, মানুষটা সত্যি সবকিছু গুছিয়ে রেখেছে, তাদের আত্মবিশ্বাস এত শক্ত, তারা এতটা সক্ষম আর এতটাই স্বাধীন, যেন জীবনের জন্য তাদের কাছে আলাদা কোনো গোপন গাইড বুক আছে, যেটা আমাদের বাকিদের হাতে কখনো দেওয়া হয়নি? আজ আমরা সেই গাইড বুকটাই খুলে দেখব। আজ আমরা গভীরভাবে জানব অত্যন্ত স্বাধীন মানুষদের পাঁচটি গোপন অভ্যাস, যেগুলো তুমি হয়তো আগে কখনো জানোনি। এগুলো শুধু একা থাকা বা কাউকে দরকার না হওয়া নিয়ে নয়। সত্যিকারের স্বাধীনতা হল একটি মানসিকতা, একটি জীবনযাপনের ধরন, যেটা তোমাকে তোমার নিজের শর্তে তোমার পছন্দের জীবন গড়ে তুলতে শক্তি দেয়। তাই যদি তুমি নিজের আত্মনির্ভরতা আর আত্মবিশ্বাসকে একটা নতুন লেভেলে নিতে চাও, তাহলে শেষ পর্যন্ত সাথে থাকো, কারণ আজ তুমি এমন কিছু শিখবে যা সত্যি তোমাকে চমকে দেবে। চলো শুরু করা যাক। Secret one, emotional self regulation. আমাদের প্রথম গোপন রহস্য হল তারা নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে। শুনতে হয়তো খুব টেকনিক্যাল লাগছে, কিন্তু ব্যাপারটা আসলে খুব সহজ। স্বাধীন মানুষরা নিজের আবেগকে জীবন চালানোর স্টিয়ারিংয়ে দিতে দেয় না। আমরা সবাই রাগ করি, কষ্ট পাই, হতাশ হই, কিন্তু পার্থক্যটা এখানেই যে তারা হঠাৎ করে রিয়্যাক্ট করে না। রাগ হলে তারা চিৎকার করে ওঠে না, হতাশ হলে ভেঙে পড়ে না।
তারা এক পা পিছিয়ে যায়। তারা নিজের মনে প্রশ্ন করে, আমি এমন অনুভব করছি কেন? আসল সমস্যাটা কোথায়? তারা অনুভূতিটাকে স্বীকার করে, কিন্তু তাকে নিজের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করতে দেয় না। এটা ঠিক জাহাজ চালানোর মতো। আবেগ হলো আবহাওয়া, কখনো ঝড়, কখনো শান্ত। নির্ভরশীল মানুষ ঢেউয়ের ধাক্কায় এদিক ওদিক ছিটকে পড়ে, কিন্তু স্বাধীন মানুষ হালটা শক্ত করে ধরে রাখে, ঝড়কে স্বীকার করে আর গন্তব্য চোখে রেখে সামনে এগিয়ে যায়। তারা অনুভূতি চাপা দেয় না, তারা অনুভূতিকে প্রক্রিয়া করে। এই আবেগ নিয়ন্ত্রণই তাদের শক্তির মূল ভিত্তি। দ্বিতীয় গোপন রহস্যটা খুব বড়। তারা সম্পদের মালিক নয়, তারা সম্পদ খুঁজে বের করার মাস্টার। অনেকেই ভাবে স্বাধীন মানে প্রচুর টাকা বা বড় কানেকশন, কিন্তু আসল সত্যটা তা নয়। সত্যিকারের স্বাধীনতা মানে হল কিছু না থাকলেও নিজের প্রয়োজনের সমাধান খুঁজে বের করা জানা। গাড়ি হঠাৎ নষ্ট হয়ে গেল, নির্ভরশীল মানুষ আতঙ্কে দশ জনকে ফোন করে, কিন্তু স্বাধীন মানুষ ইতিমধ্যে ইউটিউবে টিউটোরিয়াল খুঁজছে, কাছের মেকানিক দেখছে অথবা বাসের সময়সূচি বের করছে। তারা শেষ রাস্তা দেখে না, তারা একটা ধাঁধা লেখে। ইন্টারনেট, লাইব্রেরি বা জ্ঞানী কোনো মানুষের সাথে কথা, যে টুল হাতের কাছে আছে তারা সেটাই ব্যবহার করে, কারণ তারা বিশ্বাস করে আমি নিজেই উপায় বের করতে পারব। এই মানসিকতা যে কোনো ব্যাংক ব্যালেন্সের চেয়েও বেশি মূল্যবান, কারণ এই দক্ষতা কেউ কখনো কেড়ে নিতে পারে না। তৃতীয় গোপন রহস্য, তারা নিজের সীমারেখা পরিষ্কারভাবে জানে। তারা না বলতে ভয় পায় না, তারা খারাপ হতে যায় বলে না বলে না। তারা না বলে নিজের সময়, শক্তি আর মানসিক সুস্থতাকে বাঁচাতে, কারণ তারা জানে সব কিছুর জন্য হ্যাঁ বলা মানে নিজের অগ্রাধিকারকে না বলা। ভাবত, যদি সারাক্ষণ অন্যের অনুরোধে সময় ভরে যায়, তাহলে নিজের জন্য সময় থাকবে কখন? নিজের স্বপ্ন, নিজের বিশ্রাম। স্বাধীন মানুষ সময় আর শক্তিকে মূল্যবান সম্পদের মতো ব্যবহার করে। তারা ভদ্রভাবে কিন্তু দৃঢ়ভাবে বলে, এটাই আমার সীমা। তারা অপরাধ বোধে ভোগে না, কারণ এটা আত্মসম্মান, আর আত্মসম্মান অন্যের কাছ থেকেও আত্মসম্মান আদায় করে। চতুর্থ গোপন রহস্যটা অনেককে অবাক করবে। তারা ইচ্ছা করে একা থাকতে শেখে। এই অতিরিক্ত সংযুক্ত দুনিয়ায় একা থাকা মানে একাকিত্ব ভাবা হয়, কিন্তু স্বাধীন মানুষের কাছে একাকিত্ব মানে শক্তি। একা থাকা মানে দুঃখ নয়, একাকিত্ব মানে নিজের সাথে শান্তিতে থাকা। এই সময় এই তারা গভীরভাবে ভাবে, ভবিষ্যৎ পরিকল্পনা করে, নিজের সঙ্গ উপভোগ করে। তাদের ভালো লাগার জন্য সারাক্ষণ সোশ্যাল মিডিয়া বা মানুষের ভিড় দরকার হয় না। তারা একা সিনেমা দেখে, একাই রেস্টুরেন্টে খায়, একাই ভ্রমণে যায়। আর শুধু টিকে থাকে না, তারা সত্যি উপভোগ করে। এই একা থাকতে পারার ক্ষমতাই তাদের ভেতরের কেন্দ্রকে অটল করে। শেষ এবং সবচেয়ে গভীর গোপন রহস্য, তারা নিজের সুখের সম্পূর্ণ দায়িত্ব নিজেই নেয়। তারা জানে সুখ কোনো বাইরের জিনিস নয়। সঙ্গী, চাকরি বা সামাজিক স্ট্যাটাস কিছুই তাদের সুখের দায়িত্বে নেই। তারা কাউকে দোষ দেয় না, কোনো ত্রাণকর্তার অপেক্ষায় থাকে না। অসুখী হলে তারা অভিযোগ করে না, তারা অ্যাকশন নেয়, পরিস্থিতি বদলায় অথবা দৃষ্টিভঙ্গি বদলায়। তারা নতুন কিছু শেখে, নিজের শরীর মন যত্ন নেয়, নিজের মতো করে জীবন গড়ে তোলে।
তাদের সুখ তাদের নিজের সৃষ্টি, আর তাই সেটা স্থির, নির্ভরযোগ্য এবং সবসময় তাদের নাড়ালে। চলো সংক্ষেপে আবার দেখি। আবেগ নিয়ন্ত্রণ, সমস্যা সমাধানের মানসিকতা, শক্ত সীমারেখা, একা থাকার ক্ষমতা, নিজের সুখের সম্পূর্ণ দায়িত্ব। সবকিছুর কেন্দ্রে একটা জিনিস, আমি আমার জীবনের নির্মাতা। স্বাধীন হওয়া মানে মানুষকে দূরে ঠেলা নয়, বরং স্বাধীন হলে সম্পর্কগুলো আরও সুস্থ হয়, কারণ তখন সম্পর্ক হয় প্রয়োজন থেকে নয়, পছন্দ থেকে। স্বাধীনতা কোনো গন্তব্য না, এটা একটা যাত্রা। আজ ছোট করে শুরু করো, একটা সমস্যা নিজে সমাধান করো, পনেরো মিনিট নীরব সময় রাখো, একটা অপ্রয়োজনীয় অনুরোধে না বলো। প্রতিটা ছোট পদক্ষেপ তোমাকে আরও শক্ত করবে, কারণ শেষ পর্যন্ত তোমাকে সারা জীবন থাকতে হবে একজন মানুষের সাথেই, নিজের সাথে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই পাঁচটার মধ্যে কোনটা তোমার সাথে সবচেয়ে বেশি মিলল কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরে ভিডিওতে।